আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। এই ভিডিওতে আলোচনা করব সংযুক্ত আরব আমিরাত ভিসার বর্তমান আপডেট নিয়ে। ডিউটি থেকে আসার পর যখন মোবাইলটা হাতে নিই, কমেন্ট আর কমেন্ট, আপনাদের শুধু কমেন্ট আর কমেন্ট। সংযুক্ত আরব আমিরাতে ভিসা চালু হয়েছে কিনা, 1 তারিখে ভিসা চালু হবে কিনা। আবার কেউ কমেন্ট করতেছেন বাংলাদেশ থেকে আসা যাবে এরকম কোনো ভিসা চালু হয়েছে কিনা। চলেন দেখিনি সংযুক্ত আরব আমিরাত ভিসার বর্তমান আপডেট কি আছে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা সবসময় সংযুক্ত আরব আমিরাত ভিসা সংক্রান্ত নতুন কোনো আপডেট আসলে এই আপডেটগুলো দিয়ে থাকি। আপনারা দেখছেন Asraf UAE YouTube channel. দেখেন, ভিসা চালুর অপেক্ষা যে শুধু আপনারা আছেন তা না, আমরা নিজেরা ভিসা চালুর অপেক্ষা আছি। কারণ ভিসা যদি চালু হয় আমাদের কাজ বেশি হবে। তাছাড়া রাতের ঘুম যখন শেষ হয়, সারাক্ষণ শুধু ভিসা নিয়ে কাজ করি। ভিসা, কারো ইন্স্যুরেন্স কার্ড শেষ হয়ে গেছে এগুলো করা, কারো অন্য কিছু টাইপিং করতে হয়, এগুলো আমাদের কাজে ভিসা নিয়ে কাজ করা। তো প্রতিনিয়ত তো দেখতে আছি ভিসার আপডেট কি আছে, কখন কি আসতেছে, যখন যে নতুন আপডেটটা আসে এগুলো আপনাদেরকে দিতেছি। আমার তরফ থেকে যতটুকু সম্ভব আমি সত্য নিউজগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। দুবাইতে ভিজিট ভিসা এসে নর্মাল ভিসা কনভার্ট করে লিগেল হওয়ার মতো ভিসা বন্ধ হয়েছে যে এখন 1 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত এই ভিসাটা চালু হয় নাই। বাংলাদেশ থেকে আসার মতো এখন পর্যন্ত কোনো ভিসা চালু হয় নাই। অলরেডি এক ভাই আমাকে কমেন্ট করে ফেলেছে, ভাইয়ার যদি ভিসা চালু হয় কত টাকা খরচ হইতে পারে। দেখেন ভাই, আগে ভিসাটা চালু হইতে দেন, তারপর না হয় জিজ্ঞেস করবেন কত লাগবে না লাগবে। এখন আপনি যদি আমার জায়গায় ছাড়া অন্য কাউকে জিজ্ঞেস করতেন বা কোনো দালালকে জিজ্ঞেস করে বসে থাকতেন, তাহলে নির্ঘাত আপনাকে ফাঁসাই দিত। দেখেন, ভিজিট ভিসা বলেন, ফ্যামিলি ভিসা বলেন, লেবার ভিসা বলেন, যেই কয়টা ভিসা চালু হোক না কেন, যেটা হোক না কেন, এখন পর্যন্ত চালু ফেব্রুয়ারির 1 তারিখে হবে না আরো কয়েকদিন পর হবে, এখন পর্যন্ত রিভিল হয় নাই। আমরা তো প্রতিদিনই ভিসা নিয়ে কাজ করতেছি, চেষ্টা করতেছি। ভিসা চালুর যদি আপডেট এসে যায় বা চালু হয়ে যায়, তখনই আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো ইনশাল্লাহ। আপনি যেমন অপেক্ষা আছেন, আমিও অপেক্ষা আছি, অনেক ভাই অপেক্ষা আছে। একটা বিষয় খারাপ লাগে যখন আপনারা কমেন্ট করেন আমি 50,000 টাকা দিয়েছি, 1 লাখ টাকা দিয়েছি ভিসার জন্য। আগে ভিসাটা চালু হইতে দেন, যদি চালু হয় না হয় আপনারা লেনদেন করবেন, অগ্রিম লেনদেন করে কি লাভ? আর একটা দুইটা লোক যারা বলতেছে ভিসা চালু হয়ে গেছে আপনাদেরকে ধোকা দেওয়ার জন্য, আপনি শুধু একটা কথা বলবেন, ভিসাটা আপনাকে দেওয়ার জন্য, যে ভিসাটা বের হয়েছে ওটা আপনাকে দেওয়ার জন্য আপনি আমাকে দেবেন, আমি চেক করব।
মিথ্যা ভরসা আপনাদেরকে দিয়ে কি লাভ? অনেকে অনেক আশা ধরে বসে আছে, স্বপ্ন নিয়ে বসে আছে যে এরকম ধোকা দেয়। আসলে আমার মাইন্ডে বুঝেন, আমি সবসময় আপনাদেরকে সতর্ক হওয়ার জন্য চেষ্টা করতেছি, তারপরে কেমন জানি আপনারা ফেঁসে যান, টাকা দিয়ে ফেলেন। যদি আপনার একান্ত আপন লোক থাকে তাহলে দিলে ভালো কথা। দেখেন ভিসা চালু হয়েছে কিনা আপনাদেরকে একটা সুন্দর টিপস দিই, আর ধোকা খাবেন না। অনলাইনে দুই একজনে যদি বলে ভিসা চালু হয়ে গেছে, আপনারা ভাববেন যে ভিসা চালু হয় নাই। কখন বুঝবেন ভিসা চালু হয়েছে? দেখেন জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি যে কোনো সময় ভিসা চালু হবে, আপনারা ঘোষণাটা শুনছেন না, 10 মিনিটে পুরো ভাইরাল না? তদ্রূপ ভিসা যদি চালু হয় 10 মিনিটে পুরো দুনিয়া ভাইরাল হয়ে যাবে। সবার মুখে শুনবেন ভিসা চালু হয়ে গেছে। একজন দুজন যদি বলে যে ভিসা চালু হয়ে গেছে, এগুলো বিশ্বাস করবেন না। যদি ভিসা সংক্রান্ত সত্য নিউজ জানতে চান তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের কাজে আসবে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।